Good morning everybody, welcome back to Couple of Moments. এটা আমাদের বান্দরবান ট্রিপের শেষ সকাল, অর্থাৎ এই দিনই আমরা আমাদের ট্রিপটা শেষ করে ঢাকায় ব্যাক করব। আর এই সকালটা ছিল অন্যান্য দিনের চেয়ে একটু আলাদা, একটু শান্ত আর কিছুটা মন খারাপ করার।
ইনস্ট্যান্ট সলিউশন, একেবারে ইনস্ট্যান্ট নুডলস, কাপ নুডলসগুলোকে আমরা লাঞ্চের জন্য রেডি করেছি and that's the breakfast, coffee. এরপরে যদি আরও কিছু আমাদের খাওয়া দাওয়া লাগে সেটা আমরা বাইরে থেকে ধাপধুপ করে কিনে যেটা সামনে পেয়ে খেয়ে ফেলবো। যেহেতু আজকে অনেক হেকটিক একটা দিন, সো এই ইনস্ট্যান্ট ফুড আমাদের আজকের সলিউশন। বলো। আচ্ছা ঠিক আছে, আমি বলতেছি, শোনো শোনো না শোনেন। গুড মর্নিং এভরিওয়ান, আমরা এখন বের হচ্ছি নীলগিরির উদ্দেশ্যে। অনেক ভোরে ওঠার প্ল্যান ছিল আমাদের, বাট অ্যাজ ইউজুয়াল আমরা খুব একটা ভোরে উঠিনি। So we are in a rush, আমরা এখন ধুপুস ধুপুস করে বের হয়ে যাবো।
নীলগিরির উদ্দেশ্যে।
হ্যাঁ, আর আমরা কি কি জানি করছি বলো? আমরা কফি খেয়েছি, হ্যাঁ,
আমরা হচ্ছে সকালবেলা কফি খেয়েছি, দেন নুডলস বানিয়েছি, লাঞ্চ করবো যেটা দিয়ে।
যেটা আমরা লাঞ্চ করব,
ব্রেকফাস্টের কোনো এখনো খবর নেই, দেখি ইনশাল্লাহ।
সেটাই। সো স্টে টিউনড, চলেন আস্তে ধীরে আগাই।
See you in Nilgiri.
আজকে আজকে সারাদিন অনেক রাশ যাবে, একটার পর একটা জায়গায় আমরা শুধু জাম্প করব। So okay, stay with us.
Hotel নীলাদ্রির পাশেই একটা চায়ের দোকান কাম একটা হোটেল আছে, সেখান থেকেই আমরা তাড়াতাড়ি করে ডিম পরোটা বানিয়ে নেই। এইটাই হবে আমাদের ব্রেকফাস্ট। আর আমাদের সিএনজিও চলে এসেছে, অপেক্ষা করছে আমাদের জন্য। আমরা রওনা দেব নীলগিরির উদ্দেশ্যে।
So we are on the way to Nilgiri. আমরা গতকালকের মতো আজকে কিরণ দাদের সিএনজি নিয়েছি, অ্যান্ড এটা সিএনজি কম, উড়ালমুখী বেশি। সো দাদা আমাদের উড়ায় উড়ায় নিয়ে যাচ্ছে। যেতে দাদা বললেন যে আড়াই ঘন্টা লাগবে। সো let's see. But এই যে ঠান্ডা, এই বাতাস, it's really really enjoyable. আমরা ব্রেকফাস্ট নিয়ে নিয়েছি, আমাদের ব্রেকফাস্ট সর্টেড একেবারে। এখন আমরা এখানে বসে বসে খাবো আর যাবো। That's the plan.
হোটেল নীলাদ্রি বা যৌথ খামারের মোড় থেকে নীলগিরি যেতে সময় লাগে প্রায় আড়াই ঘন্টার মতন। আমাদের সিএনজি বান্দরবান বাস স্ট্যান্ড হয়ে শহরের ভেতর থেকে নীলগিরির উদ্দেশ্যে যাচ্ছিল। আর এই সময় আমি মাহাদিকে দেখাচ্ছিলাম দশ বছর আগে যখন আমি বান্দরবান এসেছিলাম তখন কোন কোন জায়গাগুলো ঘুরেছি, থেকেছি, খেয়েছি। আর এই সেই মিলনছড়ি চেকপোস্ট, যেখানে নাম এন্ট্রি করাতে হয় নীলগিরি যাওয়ার আগে। আমাদের সিএনজিওয়ালা দাদা যখন এখানে নাম এন্ট্রি করাচ্ছিলেন আমরা সেই ফাঁকে কিছু ছবি তুলে নিয়েছিলাম। আর এই দেখুন পুরো রাস্তাটা কি সুন্দর। নীলগিরি যাওয়ার পথের পুরো এই রাস্তাটার দুই পাশে যেন খাদের মতন, মানে একটা উঁচু রাস্তা, সেটা দিয়েই খুব স্পিডে যাচ্ছে প্রত্যেকটা গাড়ি, সিএনজি, চাঁদের গাড়ি, কখনো কখনো আর্মি জিপ। আর এই রাস্তাটা কিন্তু বাম্পিও বটে, আমরা খুব শক্ত করে ধরে খুব এনজয়ও করেছিলাম। যদিও অনেক কুয়াশা ছিল, আশেপাশের ভিউ খুব একটা দেখা যাচ্ছিল না কিংবা পাহাড় খুব একটা দেখা যাচ্ছিল না, তবুও এনজয় করেছি অনেক।
সো একটা বিশাল জার্নি করে লাইক আড়াই ঘন্টার একটা বাম্পি সিএনজি রাইড করে চেকপোস্টে নাম এন্ট্রি করে আমরা ফাইনালি নীলগিরিতে এসে পৌঁছেছি। টিকিট কাটছে মাহাদি। রোদ উঠেছে বাট স্টিল অনেক ঠান্ডা বাতাস, that's why আমি এখনও চাদর পরে আছি। আর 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 কুয়াশা, প্রচণ্ড কুয়াশা, যেটা আমার মোটেও ভালো লাগতেছে না, কারণ এত বেশি কুয়াশা হলে সেক্ষেত্রে ভালো ছবি আসে না। ইনফ্যাক্ট আমি যেই পাহাড়গুলো দেখতে চাচ্ছি সেগুলো আমি দেখতে পারবো না because of fog. এখন দেখা যাক, আমরা শুরু করতেছি, শুরু ওঠা। ওকে, উঠতে থাকি, দেখা যাক কতদূর কি যায়। মানুষজন ভালোই আছে। মেইন টার্গেট হেলিপ্যাড, কারণ হেলিপ্যাডে না গেলে মজা নেই।
বুঝলি তো এক তুই সময় দিনে তো এটা পুরোটাই রিসোর্ট।
Just trying to see the view, যেটা ফগের কারণে completely blurred and which I hate. এত ফগ কোনো দরকার ছিল না, আমি এত ফগ চাই নাই জীবনে।
ধোঁয়াশা কুয়াশা ভরা রাস্তাতে নেমেছে রাজ পাখি। কোন মুভির জানি গানটা? দুই
দুই পৃথিবী।
চলো চলো
আসতে পারলাম না, চলো চলো।
হেলিপ্যাডে যাবো আমরা।
হ্যাঁ, হেলিপ্যাডই target, but honestly which I what I believe, এখানে ফগ না থাকলে ভিউ অনেক সুন্দর। Nobody wants to see the fog. কেউ ফগ দেখার জন্য
এটা এটা তোমার ধারণা, এটা এই সাইডটা দেখো,
না, কেউ ফগ দেখার জন্য আসে না। তুমি চাইলে তুমি কি দেখবা, তুমি আসছো এখানে পাহাড় দেখতে, বইরা বইরা খালি পাহাড় দেখবা, খালি পাহাড় দেখবা, খালি পাহাড় দেখবা, বাট না, তুমি কি দেখতেছো?
ও
Fog. And the weirdest part is তুমি বুঝতেই পারতেছো না অ্যাকচুয়ালি
ওই যে হেলিপ্যাড, ওই যে এখানে একটা আছে, ওইখানে একটা আছে।
কত বেশি এবং কত উঁচু উঁচু পাহাড় এখানে আছে। Like I just can I can give you a like ধারণা, একটা ধারণা দিতে পারি আমি, যেহেতু আমি আগে আসছি নীলগিরিতে না, তবে বান্দরবানে, সো আমার কিছু ধারণা দেওয়ার আছে। সো ওকে, আমি জাস্ট একটা ভিউ দিতে চাই। এই যে এইখানে ধোয়ার মধ্যে যতটুকু অংশ কালো বা অ্যাশ দেখা যাচ্ছে, লিটারালি সেই পুরো অংশটুকু পাহাড়। Like you can guess this much. এত বড় বড় পাহাড় এখানে, এত বড় বড়, যেটা ক্যামেরাতে একেবারে ক্লিয়ার দেখা যাচ্ছে না, একেবারে না। এবং দেখে মনে হচ্ছে কি দেখতে আসছি ভাই, এই যে এই যে এটা পুরো অর্ধেক আকাশ এখানে পুরা ঢাকা। এগুলো সব বড় বড় সবুজ পাহাড়। বান্দরবানের পাহাড় মানেই সবুজ পাহাড় এবং লিটারালি পাহাড়। আমরা সিলেটে যেগুলোকে পাহাড় বলি সেগুলো অ্যাকচুয়ালি পাহাড় না, সেগুলো টিলা। বাট আমরা কি করি, আমরা ওগুলোকেই মনে করি পাহাড়, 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 টিলা।
এই জন্য দেরি করে আসছি, কোনো লাভই হয় না। ও I am sad now. অনেক কুয়াশা, আমি পাহাড় দেখতে চাই।
এই সেই কাঙ্ক্ষিত হেলিপ্যাড, যেখানে আমার চমৎকার ভিউ পাওয়ার কথা ছিল, কিন্তু কুয়াশার কারণে আমি কিছুই পাইনি। পেয়েছি শুধু রোদ, রোদ আর রোদ। ভিউ তো পাইনি, শুধু কুয়াশাই পেয়েছি। তারপরেও ছবি তুলেছি।
ঠাড়া পড়া রোদে আমাদের নীলগিরির হেলিপ্যাডে পাঁচ হাজার ছবি তোলা শেষ।
এই যে হেলিপ্যাড এইচ।
এবং বরাবরের মতোই সবাই শুধু গ্রুপ ধরে আসে আর একজন একজন ছবি তোলার জন্য ঠেলাঠেলি করে। বাট আমরা তো ট্রাইপড নিয়ে এসেছি, পতাকা নিয়ে এসেছি, আমরা নিজেদের মতন করে পতাকা নিয়ে ছবি তুলেছি। নেক্সট স্পট চলো,
হ্যাঁ, Helipad signing out, Nilgiri done.
প্রচুর ছবি তুলব। ডান।
মোটামুটি সবগুলো ভিউ পয়েন্ট দেখে ফর্টি ফাইভ মিনিটসের মধ্যে আমরা নীলগিরিটা কমপ্লিট করি এবং নেক্সট স্পটের উদ্দেশ্যে বেরিয়ে যাই, কারণ আরও চার থেকে পাঁচটা জায়গা আজকের দিনে দেখতে হবে। So let's go.
রোদে ঝলসানোর জন্য আমরা প্রস্তুত। আমরা চলে এসেছি আমাদের next spot, which is double hand view point. Yes. And now we are at Titanic view point. জলদি করে ছবি তুলি, অনেক মানুষ।
দুইটা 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 এই চল্লিশ টাকা দাও।
এটা ছিল মোরগের ভাষায় ইন্ট্রো, মানে মোরগ ইন্ট্রো দিল যে ওকে তুমি চিম্বুকে আসছো, welcome welcome. Yes, we are at Chimbuk.
Chimbuk,
এইটা আজকের দিনের সেকেন্ড লাস্ট।
চিম্বুক মানে থুতনি না?
কেন Chimbuk, Chimbuk, okay whatever it is. আমরা চিম্বুকে ঢুকতেছি অ্যান্ড অনেস্টলি আমি ভিতরে যেতে চাচ্ছি না, আমি এইখানে বসে থাকতে চাই, আমি লিটারালি এইখানেই থাকতে চাই। That is so nice, just but we have to go. Let's ঢোকার আগে জায়গা শেষ হয়ে যায়। It's good, অনেক বেশি কষ্ট করতে হয় না। But where is the view?
আসো।
পুরা ফগ, কুয়াশা, কোনো ভিউ নাই, নাই, কিচ্ছু নাই, খালি কুয়াশা কুয়াশা কুয়াশা, কুয়াশাও ভিউ, কুয়াশাও ভিউ। বাট আমি তো শুধু পাহাড় দেখতে আসছি। সো আপনারা যারা ভিউ চান, সবুজ সবুজ পাহাড়, লেয়ার লেয়ার পাহাড়, সবুজ নীল পাহাড়, তাদের জন্য January is not the time, December is not the time. আসবেন কবে বলেন তো? মার্চ, এপ্রিল, জুন, জুলাইতে অনেক বর্ষা থাকে, এটা রিস্কি পাহাড়ে আসা,
জুন জুলাই, জুন জুলাইতে গরম পড়ে, জুন জুলাই বিশাল গরম, summer June July.
বর্ষাও থাকে। So September, October, November এগুলো বেস্ট, বিশেষ করে অক্টোবর নভেম্বর পাহাড়ের জন্য বেস্ট। প্লাস প্লাস হচ্ছে এই পাশ থেকে দেখলে সম্ভবত ফেব্রুয়ারি মার্চ। তাহলে এই যে ফগটা দেখতে পাচ্ছি আমরা, যেটা ক্যামেরাতে শুধু সাদা, সেই সাদা ভিউটা আসবে না, লেয়ার আর লেয়ার আসবে, গ্রিন আর গ্রিন আসবে। এই যে এতটুকুই লেয়ার আর গ্রিন। দিনের ফার্স্ট হাফের এটা লাস্ট স্টপ ছিল, লাস্ট ডেস্টিনেশন চিম্বুক ডান। আমরা বাসা থেকে, সরি হোটেল থেকে সকালবেলায় যেই নুডলসটা প্রিপেয়ার করে এনেছিলাম সেটা আমরা কিছুটা খেয়েছি, কিছুটা এখনও আছে। পিপল ইউনো, কিছু মানুষ থাকে সে যারা সব জায়গায় যে পরিবেশ নষ্ট করার জন্য রেডি থাকে। সো যেটা বলছিলাম যে এটা ছিল এই ফার্স্ট হাফের লাস্ট ডেস্টিনেশন। আমরা এর চিম্বুকের ঠিক পাশেই একটা রেস্টুরেন্ট আছে, আমরা সেখানে যাব টু এক্সপ্লোর, কারণ আমরা অ্যাড দেখলাম যে একটা মানে পোস্টার যে সেখানে আছে যে নব্বই টাকায় তেহারি পাওয়া যাবে, মুরগি তেহারি অবশ্য, but with a with an egg. So ওইটা আদৌ রিয়েল কিনা আমরা জাস্ট একটু এক্সপ্লোর করতে যাবো, কারণ ওটা দেখার পর থেকে না আমাদের বাসার এই হোটেল থেকে নিয়ে আসা এই নুডলস আর আমাদের ভালো লাগতেছে না। তো আমরা হচ্ছে কোনো হোপ না, বাট আমরা একটু এক্সপ্লোর করতে যাব। দেন
যেহেতু ঝর্ণায় পানি ছিল না, তাই আর আমরা শৈলপ্রপাত ঝর্ণার ভেতরে ঢুকিনি। শুধু ফল খেয়ে কিছুটা নিয়ে আমরা রওনা দিলাম হোটেলের দিকে, কারণ প্রায় বিকেল হয়ে গিয়েছে এবং হোটেলে গিয়ে কিছুটা রেস্ট নিয়ে আবার ব্যাগ প্যাক করতে হবে, কারণ ফেরার সময় হয়ে গিয়েছে।
আচ্ছা, সো এবার আসি খরচের বৃত্তান্ততে। আজকে
খরচের বৃত্তান্ত খুবই স্ট্রেট, আজকে কোনো উথাল পাথাল কিছু ছিল না অ্যাকচুয়ালি। আমরা সকালে বেরিয়েছি, সকালে বেরিয়ে আমরা ব্রেকফাস্ট করেছি। আমাদের ব্রেকফাস্ট একটু বেশি লেগেছে কারণ আমরা এক্স্যাক্টলি এক জায়গায় বসে ব্রেকফাস্ট করিনি। আমরা আসলে এখানে কি নিলাম, তিনটা পরোটা, তিনটা ডিম।
ডিম
সো পঁয়ত্রিশ টাকা করে ওইখানে আমাদের লাগলো একশো পনেরো টাকা ব্রেকফাস্ট।
একশো পনেরো টাকা
আমাদের সিএনজি একটা ছিল, সিএনজি আপনাদের এখান থেকে একটা রিজার্ভ সিএনজি নিতে হবে। ওই নীলগিরির ওই পুরো যে রুটটা আছে, একেবারে হচ্ছে বান্দরবান শহর থেকে শুরু করে নীলগিরি নিয়ে যাবে, আবার ফেরত নিয়ে আসবে। এই পুরো রুটটায় আপনাকে রিজার্ভ সিএনজি নিতে হবে এবং সেটার জন্য আপনাকে পে করতে হবে মিনিমাম মিনিমাম দুই হাজার থেকে পঁচিশশো। তারপর ওরা যা নিয়ে পারে আর আপনারা যা দিয়ে পারেন।
দিয়ে পারেন
সো এই আমাদের জন্য লেগেছিল বাইশশো, পরে আমরা আরও এক্সট্রা একশো টাকা দিয়েছি।
বাইশশো।
তো এই আমাদের বাইশশোতেই কন্ট্রাক্ট হয়েছিল। হ্যাঁ,
নীলগিরিতে এন্ট্রি ফি ছিল হচ্ছে দুইশো টাকা, আর একশো টাকা হচ্ছে রিজার্ভ সিএনজি পার্কিং এর জন্য নিয়েছে।
হুম হুম
দেন ওখান থেকে আমরা
সো ওইখানে আর কি বেসিক্যালি আমাদের দুশো টাকা লেগেছে, আর কিচ্ছু লাগেনি ওইখানে।
হুম তিনশো টাকা লেগেছে।
ও একশো টাকা করেছিল।
হ্যাঁ,
হ্যাঁ, সো নীলগিরি থ্রি হান্ড্রেড। তারপর আমরা ওইখান থেকে আসলাম double hand view point.
double hand, Double হ্যান্ডে কিছু ছবি ক্লিক করে তারপর ওখান থেকে আমরা আবার গেলাম টাইটানিক পয়েন্টে।
হুম
টাইটানিক পয়েন্টে ওখানে কিছু ছবি ক্লিক করে আমরা আসলাম চিম্বুকে।
হুম
চিম্বুকে চল্লিশ টাকা লাগে পার হেড, হচ্ছে বিশ টাকা করে।
মানে বিশ বিশ টাকা করে, আমাদের চল্লিশ টাকা লেগেছে। চিম্বুক থেকে পেছনের দিকে একটা রেস্টুরেন্ট আছে, রেস্টুরেন্টের নাম কি?
রেস্টুরেন্টের নাম cafe twenty eight।
Cafe twenty eight. তো ওইখানে ওদের একটা অফার আছে যে ওরা হচ্ছে নব্বইটায় নব্বই টাকায় তেহারি দেয় একটা, অ্যান্ড ওইটার সাথে আবার থাকে একটা ডিম, সেদ্ধ ডিম।
নব্বই টাকা বিরিয়ানি, মোরগ বিরিয়ানি, হুম, মুরগির তেহারি,
সো ওইটা ওই প্যাকেজটা আমরা নিয়েছিলাম। মানে ওইটা দেখার পর অ্যাকচুয়ালি আমাদের মনে হয়েছিল যে okay, we should try that, and that was good, like really good. ও ওইখান থেকে আমরা একটা পানীয় নিয়েছিলাম, রাইট? সো ওখানে আমাদের লেগেছে দুশো দুইশো বিশ টাকা।
হুম, দুশো বিশ টাকা।
তো এই ওভারঅল এই ছিল খরচ সারা দিনের। এছাড়া শৈলপ্রপাত থেকে আমরা বাসার জন্য কিছু ফল টল কিনেছি। শৈলপ্রপাত হচ্ছে খুব বেশি যে দাম না, খুব বেশি দাম না, আবার একেবারে কম দামও না। আমাদের একটা জিনিস বুঝতে হবে যে তারা খুব দূর থেকে প্রত্যেকটা জিনিস নিয়ে আসে।
তাও না,
সবগুলো যে তাদের বাসার বাড়ির বাগানে হয় বিষয়টা তা না, তাদের একটা ক্যারিং কস্ট আছে এবং এটা একটা রিমোট প্লেস, সো সেই হিসেবে তারা কিছুটা তো দাম বেশি রাখবেই। আর সব থেকে বড় বিষয়, আমরা খুব ফ্রেশ জিনিস পাচ্ছি এখানে। সো এই ওইটা আসলে আপনার নিজের উপর ডিপেন্ড করে যে আপনি মানে কত কি তারা রাখছে বা কি আপনি দাম দর ওখানে বসে টুকটাক যেটা করতে পারেন ওইটাই। So that was it I guess. এই ছিল আমাদের আজকে সারাদিনের মোটামুটি খরচ। ডিনারটা হচ্ছে এখনও ফিক্সড হয়নি যে ডিনার আমরা তো কি করব, কতটুকু করব, করলেও সেটা I don't think দু তিনশো টাকার বেশি যাবে। ডিনার করবো না করবো না বলেও আমরা ডিনার করছি, কারণ শীতের রাত লম্বা, শিওর ক্ষুধা লাগবে।
So end of Bandarban trip, dinner আপনারা দেখেছেন। আমরা হোটেল নীলাদ্রি থেকে এখন চেক আউট করছি, আমাদের বাস চলে আসবে একেবারে হোটেলের বাইরে। So last like thirty second. So আমরা এইবারের মতন বান্দরবান ব্লগ সিরিজ থেকে বিদায় নিচ্ছি। নতুন কোন একটা ব্লগ নিয়ে আমরা আবার হাজির হব কাপল অফ মোমেন্টসে। Till then, till then to
Like, share and subscribe to Couple of Moments.
see you all.